কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠের বার্ষিক স্পোর্টস অনুষ্ঠিত হল কল্যাণগড় সুহৃদ সংঘ ময়দানে। খেলাধুলার ইতিহাসে ইতিমধ্যেই উজ্জ্বল স্বাক্ষর রেখেছে কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠ, যার সিংহভাগ কৃতিত্ব দাবি করতে পারেন প্রধান শিক্ষক বাণীব্রত রায় এবং গেম টিচার সুবোধ সমাদ্দার মহাশয়। এদেরই স্পোর্টস অনুষ্ঠিত হল সুহৃদ সংঘে, আর সেখানে অংশগ্রহণ করলেন প্রায় চার শতাধিক ছাত্র। এ প্রসঙ্গে আমরা মুখোমুখি হয়েছিলাম স্কুলের প্রধান শিক্ষক বাণীব্রত রায় এবং গেম টিচার সুবোধ সমদ্দারের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সম্পাদক চিরঞ্জীব সরকার।
ওকে।
সেই সাথে আমাদের বিদ্যালয় ঈশান দত্ত, আরিয়ান দে এবছর জেলা পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু তারা উত্তীর্ণ হতে পারেনি এই অ্যাথলেটিক ইভেন্টেই। তার সাথে ফুটবল, খোখো, কাবাডি, কাবাডি তো জেলার যে বিদ্যালয় ভিত্তিক এসডিএফআই এর যে বিদ্যালয় ভিত্তিক খেলাগুলো হয় সেখানেও সুনামের সাথে আমাদের বিদ্যালয়ের ছেলেরা অংশগ্রহণ করেছে এবং ভালো রেজাল্টও করেছে। তো সামগ্রিকভাবে দিক থেকে আজকে বিধানচন্দ্র বিদ্যাপীঠ খেলার জগতে, খেলাধুলোর জগতে ওয়েস্টবেঙ্গল বলবো না, ইন্টারন্যাশনাল ক্ষেত্রে আজকে বিধানচন্দ্র বিদ্যাপীঠ একটা নাম। কেননা আপনারা জানেন যে সুব্রত কাপে দু হাজার ষোলো ষোলো সালে আমরা ন্যাশনাল খেলে এসেছিলাম এবং তার পরবর্তীকালেও বেশ পরবর্তী রেজাল্টও খুব ভালো দিয়েছে, কিন্তু পরবর্তীকালে আমরা আর সেইভাবে রেজাল্ট পাইনি। বিশেষ করে দিল্লি যাওয়ার মতো রেজাল্ট আমরা এখনও করতে পারিনি। দেখা যাক আগামী দিনে হয়তো হয় কিনা।
পরিকাঠামোগত কি আপনাদের আরো সুযোগ সুবিধা দরকার?
পরিকাঠামোগত আমাদের তো একটা অসুবিধা আছেই, যেহেতু আমাদের বিদ্যালয়ের নিজস্ব মাঠ নেই, আমরা অন্য মাঠের উপর নির্ভরশীল। এই যে আজকে যেমন সুহৃদ সংঘ আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের খেলাধুলোর সাথে সহযোগিতা করেছেন তারা মাঠ দিয়ে, এবং শুধু সুহৃদ সংঘ বলবো না, নয়া সমাজ, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা মাঠটা আমার খুব একটা এসেনশিয়াল, মানে মাঠ না হলে খেলাধুলা।
তা মাঠ দরকার আপনাদের,
তবুও আমি ইনডোর গেমে বেশ কিছু নতুনত্ব এনেছিলাম, যেমন টেবিল টেনিস, দাবা আমি শুরু করেছিলাম, হয়তো আজকে সেই জায়গাটা নেই ধরে।
টেবিল টেনিস।
হতে পেরেছি, কারণ এই লকডাউনের পর থেকে আমরা দেখেছিলাম যে একশো ছাত্রও মাঠে আসছে না, সেখান থেকে আমরা এবার দুশোর ওপরে টার্গেটে আমরা আসে এসেছি এবং গার্জেনদের আমরা সচেতন করছি আগামী বছর যাতে আরও বেশি পরিমাণে আনা যায়।
হ্যাঁ, গার্জিয়ানদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো পড়াশোনার কথাই বলে সবসময়।
গার্জেনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, একটা শিশুর সার্বিক বিকাশের জন্যে শারীরিক বিকাশ যেরকম হচ্ছে তার সাথে সাথে মানসিক বিকাশ হচ্ছে, কিন্তু যে বিকাশগুলো দেখা যায় না গার্জেনরা সেইগুলো সম্পর্কে অবহিত নয়। যেরকম এই খেলাধুলোর মাধ্যমে আমাদের যে গুণাবলীগুলো মানুষের মধ্যে তৈরি হয় সেইগুলো কিন্তু বাকি ছাত্র যারা পড়াশোনা এই করছে, শুধু খেলাধুলো করছে না, তাদের মধ্যে বিকশিত হচ্ছে না। যেরকম ধরুন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, যেরকম ধরুন খেলাধুলো করলে সৌভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে গড়ে ওঠে, তারপরে আন্তরিকতা গড়ে ওঠে, নেতৃত্ব দানের ক্ষমতা একটু আগে যেটা বললাম, সেইগুলো তো এদের হচ্ছে না, যার ফলে বড় হয়ে এদের মধ্যে এরা একটা যন্ত্রে পরিণত হচ্ছে, এরা গ্রন্থকীট হয়ে একটা যন্ত্রে পরিণত হচ্ছে, এদের মানবিক গুণগুলো এদের মধ্যে বিকশিত হচ্ছে না।
লিডারশিপ।
এবং আমরা এই যে দেখি, এটা বাস্তব উদাহরণ যে আমেরিকাতে পড়ে মা বাবা এখানে রয়েছে, দেখার লোক নেই। তারপরে এই যে বৃদ্ধাশ্রমগুলো বিভিন্ন জায়গায় বেড়ে চলেছে, এই আন্তরিকতার অভাব থেকেই কিন্তু বেড়ে চলেছে। তো আমরা মা বাবারা যদি প্রথম থেকে এই বিষয়টা জোর।